আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে কিছু পাইকারি দামে আপনাদের থ্রি পিস দেখাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, ভালো মানের কাপড়ের ফ্যাব্রিক্সের এবং কোয়ালিটি ফুল। প্রত্যেকটা ফ্যাব্রিক্স একেবারে হাত দিয়ে ধরে দেখে নিতে পারবেন যারা দোকানে আসবেন, আর যারা আসবেন না তারা অনলাইনে নিতে পারবেন। তবে একদম ভালো প্রোডাক্ট দিচ্ছি, আপনি যেভাবেই নেন ভালো প্রোডাক্টে সবসময় ভালো কোয়ালিটি থাকে এবং ভালো একটা প্রাইস থাকে। তো প্রথমেই বিসমিল্লাহ বলে এই ডিজাইনটি দিয়ে শুরু করে দিলাম। এটা হচ্ছে জমজমের একটা ভাইরাল প্রোডাক্ট। এটা প্রাইস নিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই থ্রি পিসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নেবেন আপনারা। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা। গাইস দেরি করবেন না, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা থ্রি পিসগুলো নিতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে। স্যালোয়ারটা স্ট্যান্ডার্ড সাইজ, যত মোটা এবং হেলদি মেয়ে হোক সবার জন্য পারফেক্ট সাইজেরই হবে। এবং এই ডিজাইনটা দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, বড় আড়াই গজের মধ্যে একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা থাকবে হেভি কোয়ালিটি। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, অনলি চারটা কালার হবে। গাইস আমরা আপনাদের দেখাবো যে চারটা কালার। দেখুন এই হচ্ছে একটা, দুইটা, আর এই হচ্ছে একটা তিনটা। আর এই কালারটা কিন্তু স্যাম্পল আপনাদের আমি খুলে দেখানো হয়েছে, সেই জন্য কিন্তু কালার আমি আর দেখালাম না। পরবর্তীতে আমরা এই ডিজাইনটার মধ্যে, এই দামের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সাইড, নিচে রয়েছে কামিজটির সালোয়ারের কাপড়টা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন জোস একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা। তো চাচ্ছেন আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির ভালো থ্রি পিস গুলো আমাদের মাঝে থেকে কালেকশন করে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। ফ্রেন্ডস এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে। আমরা এই কামিজটার কালারগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, কালার দেখানোর পূর্বে আমরা এই কামিজটার টোটালি ডিজাইনের ওড়নাটা দেখানো শেষ করি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল ফ্যাসিলিটি এবং এবং কোয়ালিটিগুলো খুব ভালো মানের পাবেন। তো এই থ্রি পিসটারও আমাদের মাঝে কালার রয়েছে, কালারগুলো একটু দেখিয়ে দেই। এই হচ্ছে একটা কালার হবে, এই হচ্ছে একটা কালার হবে, এই হচ্ছে একটা কালার হবে। টোটালি এই থ্রি পিসটা পাঁচশো পঞ্চাশ টাকা দামের, কালার হবে চারটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবে, অনেকটা কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করে এই থ্রি পিসটা তৈরি করেছি। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। গাইস এগুলো খুবই জোস কালার, অবশ্যই আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর এবং কতটা স্ট্যান্ডার্ড মেনটেন করে এই ডিজাইনটা তৈরি করেছে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা।
তো অবশ্যই এই কালেকশনটা আপনারা কালেকশন করে নিতে পারেন অনলাইনে অথবা আমাদের দোকানে এসে। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, খুবই চমৎকার এক্সিলেন্ট কালারগুলো হবে। এক দুই তিন, এই হচ্ছে একটা কালো, টোটালি চারটা কালার হবে। খুবই সুন্দর এবং অসাধারণ কোয়ালিটি থ্রি পিস হবে। দেন এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এইটাও কিন্তু আপনি স্ক্রিনশট দিতে পারেন, প্রত্যেকটা প্রাইস কিন্তু সেম রেটেই থাকছে। আর আমাদের থেকে যদি পণ্য নিয়ে কোনো পণ্য বিক্রি করতে না পারেন, ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন, সেটা হোক অনলাইনে হোক সরাসরি এসে, যেভাবে খুশি ঠিক সেইভাবেই নিতে পারবেন। এবং এর কালারগুলো একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কালারগুলো, কালো কালার হবে, পেস্ট কালার হবে, হলুদ কালার হবে, চারটা কালার হবে এই রানী কালারটা সহকারে। তো এই গাইস অবশ্যই আপনারা এগুলো অর্ডার করে ফেলবেন। আমরা দেখাবো কামিজের ওড়নাটা। দেখুন অনেক সুন্দর কোয়ালিটি ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো চাইলে কিন্তু এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা কালেকশন করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন কামিজটির সামনের সাইড। তো এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর কন্ট্রাস্ট কালারের মধ্যে এই থ্রি পিসগুলো কালার পাবেন এবং এটা কালার হবে মাত্র দুইটা, এই হচ্ছে একটা কালার তিনটা, আর এই হচ্ছে একটা কালার চারটা কালার হবে। খুবই সুন্দর ভালো কোয়ালিটির কালার হবে। তো এভরিওয়ান অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। আর এভরিওয়ান এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো কোয়ালিটি থ্রি পিসের এইগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন মাশাআল্লাহ অনেক ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পাইকারি দামে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটির ওড়না হবে। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো আপনারা পাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একদম ধামাকা প্রাইসের লেটেস্ট কিছু কালেকশন। দেখুন খুব সুন্দর, এক দুই তিন চারটা কালার হবে, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান আমরা এরপরে যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা কালার দেখাবো না আমরা, জাস্ট এটা পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
সেম এটারও চারটা কালার হবে, এটারও সেম চারটা কালার হবে। আচ্ছা, এখন আমি আপনাদের দেখাবো কিছু প্রিমিয়াম থ্রি পিস, সেটা হচ্ছে জমজমের বেশ কিছু কালেকশন দেখাবো। দেখুন, যারা জমজম থ্রি পিস নিতে চাচ্ছেন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। প্রত্যেকটা থ্রি পিস হবে কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা ক্যাটালগ সহ হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। দেখুন, এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যত মোটা এবং হেলদি হোক সবার জন্য হবে। প্রত্যেকটা থ্রি পিস এইভাবে হবে, জমজমের ক্যাটালগ সহকারে হবে। এই স্যাম্পলগুলো আমি রেখেছি, প্রত্যেকটা খুলে খুলে ইন্ডিভিজুয়ালি আপনাদের দেখাবো। আপনাদের প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের দোকান থেকে দেখাবো। যাই হোক, এগুলো আমি খুলে রেখেছি ভিডিও করার জন্য, যাতে আমি খুব দ্রুত দেখাতে পারি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন কতটা সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না। এগুলো দুইটা করে কালার হবে, সেট অনুযায়ী নেবেন, প্রত্যেকটা দুইটা করে কালার হবে, সেট সেট নেওয়ার চেষ্টা করবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অসাধারণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে। এই থ্রি পিসটারও সেম দুইটা কালার হবে এবং এই ডিজাইনটার ওড়নাটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটির ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর ম্যাচিং কালার। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো থ্রি পিসটা যদি কনফার্ম করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট কামিজটি নিয়ে যাবেন, নিয়ে নেবেন। এরপর আমরা দেখাবো সেম রেটের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যারা যেখান থেকে দেখছেন, যারা অনলাইনে থ্রি পিস নেবেন তারা কিন্তু এই সব কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জাস্ট পিছনের সাইডটা। এভরিওয়ান যদি ভালো লাগে আপনার পছন্দের প্রিয় থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি। তো এভরিওয়ান এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির, এবং দেখাবো কামিজটার ওড়নাটা। ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার সাইজের এবং খুবই ভালো মানের ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়না পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনার প্রত্যেকটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান এটার মধ্যেও সেম দুইটা কালার হবে। যারা যারা এখনো স্ক্রিনশট দেওয়া শুরু করেননি তারা ভুল করছেন, কারণ ভিডিওটি হবে খুবই চমৎকার ডিজাইনের ভিডিও, দুই হাজার পঁচিশ সালের ঈদের জন্য বলতে পারেন আপনারা। কারণ দেখুন এই সব কালেকশনগুলো অনলাইনে ভাইরাল কালেকশন। যারা এই সব থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন তাদের দোকান হবে আলোকিত এবং উজ্জ্বল ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ এইগুলো প্রত্যেকটা নতুন নতুন ড্রেস, তো ইনশাল্লাহ আপনারা দেখবেন, পছন্দ হবে, স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ফ্যাসিলিটি রয়েছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং রেডেক্স কুরিয়ার মাধ্যমে। যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য যে রেট, যেই দাম, এবং যারা অনলাইনে নেবেন তাদের জন্য একই দাম। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে নিন, অথবা আপনার সুবিধা মতো আপনি অনলাইনেও পারচেস করে নিতে পারেন। এবং প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এইটার মধ্যে দুইটা কালার হবে, আপনারা এইটা একটা কালার, আরো একটি কালার রয়েছে, সেটাও আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি কোয়ালিটি থ্রি পিসের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এরপর আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। গাইস আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর যারা আসবেন নতুন উদ্যোক্তারা এবং যারা পুরাতন ব্যবসায়ীরা, যাদের মাল বিক্রি আমাদের থেকে নেওয়ার পর হয়ে গিয়েছে, মাল লাগবে, তারা কিন্তু এই নতুন ডিজাইনের থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি। আর এই কামিজটির জাস্ট পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই, কতটা সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন কতটা চমৎকার, সালোয়ারের নিচে মানে জামার নিচে হাতার কাপড়টা অনেক ভালো সাইজের, কিন্তু ভালো মাপের এই থ্রি পিস গুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো ফ্রেন্ডস অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি পণ্য কিনে আপনারা খুচরা ব্যবসা করুন, খুব ভালো হবে। আশা করি আপনারা যে থ্রি piece নেবেন সেই থ্রি piece বারবার নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো মানের। মাত্র এই থ্রি পিসগুলো আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই থ্রি পিসগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির এই ক্যাটাগরির জমজম, এই ক্যাটাগরির এ গ্রেড বলতে পারেন। জমজম এ বি সি ডি অনেক কোয়ালিটি চলে আসছে, আমাদেরটা এই গ্রেডে জমজম থ্রি piece. যদি আপনাদের এখান থেকে কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকে অবশ্যই অর্ডার করে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং ভালো মানের, ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না। দেখুন খুবই ভালো মানের চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। গাইস আমরা এরপরে কিন্তু ধারাবাহিকভাবে আমাদের আরো আরো কিছু প্রিয় ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক চমৎকার, নিচে হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা কিন্তু অনেক ভালো মানের একটি ভালো কোয়ালিটি থ্রি piece পেয়ে যাচ্ছেন। তো এই সব থ্রি পিসের পাইকারি দাম নিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা করে। যারা যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমাদের থ্রি পিসগুলো বিক্রি করে আবারও নিতে পারবেন। আমাদের অনেক কালেকশন রয়েছে, কাটওয়ার্কের থেকে শুরু করে জমজম, পাকিস্তানি, সুইসলোন ইত্যাদি ইত্যাদি কালেকশন আমাদের দোকানে অলরেডি রয়েছে। যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এখন দেখাবো কামিজটির স্যালোয়ারি কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারি কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই কালেকশন করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এরপরে আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনি নিতে পারেন, আপনাদের পছন্দের ডিজাইন দিচ্ছি, তো অবশ্যই দেরি নয়, যে যেখান থেকে আমাদের এই কালেকশনগুলো দেখবেন, দেখছেন, তারা কিন্তু অবশ্যই কালেকশন করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, ভালো কোয়ালিটি ভালো মাল দিচ্ছি, আপনাদের আজকে মনটা ভালো হয়ে যাবে, কারণ এই জন্যই যে ভালো ডিজাইন পাচ্ছেন, এক দোকানে সব পাচ্ছেন। আপনারা আজে বাজে মাল কিনবেন না, ভালো মাল কিনবেন, ভালো মাল কিনে ভালো বিজনেস করার চেষ্টা করবেন, কারণ ভালো মালে কখনো মাইন নেই, ঠিক আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটাও আপনারা পছন্দ করে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন। তো চাইলে কিন্তু এখান থেকে আপনারা এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। দেন এরপর আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটাও দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার একটি কালারফুল একটি ড্রেস হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর কালারফুল। তো এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু আপনি নিতে পারেন, এই ডিজাইনটাও স্ক্রিনশট দিবেন, প্রতিটা দুইটা করে কালার। আজকে বেসিক্যালি আপনাদের দেখাবো পাঁচশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশের মধ্যে বেশ কিছু ধামাকা ডিজাইন। যারা যারা ধামাকা ডিজাইন নিতে চাচ্ছেন, যারা যারা এই থ্রি পিসগুলো পছন্দ করবেন, তারা কিন্তু দুইটা করে কালার পার সেট নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটাও দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। তো দেরি নয়, যে যেখান থেকে আমাদের এই কালেকশনগুলো দেখবেন তারা কিন্তু এখান থেকে অবশ্যই পারচেজ করে নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখে নিন কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। গাইস, এগুলো হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো যদি আপনারা না নেন তাহলে মিস করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভালো কোয়ালিটির মাল দেখবেন, ভালো কোয়ালিটির মাল নেবেন। আমার মাল রিটার্ন আসবে না, আমার মালের কোয়ালিটির জন্য এই মাল বিক্রি হয়ে যাবে। খুব ভালো মানের ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন অনেক কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমি দেখবো সালোয়ারটা। সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। গাইস, আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের থ্রি piece. তো এটার মধ্যে সালোয়ার ওড়না আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি piece. মাত্র এইগুলো আটশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে এই গ্রেড জমজমগুলো পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখিয়ে আমরা আজকে ভিডিও এখানেই সমাপ্তি নিব। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কত সুন্দর ডিজাইন দেখুন। এইসব ডিজাইনগুলো শুধুমাত্র অনলি আমাদের দোকানেই পাবেন ফুরকান ফেব্রিক্সে। যারা যেখান থেকে দেখছেন আমাদের থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। গাইস, আপনারা আশা করি ভিডিওটি দেখেছেন এবং আপনাদের সময় দিয়ে দেখেছেন এবং ডিজাইনের পছন্দ হয়েছে। এখান থেকে ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার দোকানে চলে আসবেন অথবা অনলাইনে থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।